আসসালামু আলাইকুম। এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ ও ভারত কেমন করলো? বাংলাদেশ ও ভারত এশিয়ান কাপে যেন একই সুতোয় গাঁথা। অপরদিকে সাবকন্টিনেন্ট খেলার দেশের মধ্যে শ্রীলঙ্কা তারা জয়লাভ করেছে, তারাও ফরেন প্লেয়ার বেঁচেছে। বাংলাদেশ এদিন অসাধারণ খেলেছিলেন সিঙ্গাপুরের বিপক্ষে। দুঃখিত কারণে বাংলাদেশ পেনাল্টি পায়নি রেফারির পক্ষপাতিত্বের কারণে। রেফারি পক্ষপাতিত্ব না করলে বাংলাদেশ এদিন জয় নিশ্চিত বা ড্র। এবং কোচও হঠকারী সিদ্ধান্ত নিয়েছিলেন অনেকগুলো। ফাহামিদুল অসাধারণ পাস দিয়েছেন প্রথমার্ধে, দ্বিতীয়ার্ধে তিনি ওয়েদারের কারণে মানিয়ে নিতে পারেনি। আর হামজা তো অসাধারণই ছিলেন। মিতুল মার্মা কয়েকটি ক্লিন শিট রাখলেন, তিনি দুই তিনটা ভুল করেছিলেন গোলকিপিংয়ে। সাদউদ্দিন যেন দর্শক ছিলেন মাঠে। স্ট্রাইকাররা গোল করে তাও তিনি চেয়ে চেয়ে দেখেছেন খেলায়। অপরদিকে ইন্ডিয়া এদিন হংকংয়ের কাছে 0-1 গোলে হেরেছে। ইন্ডিয়া যেন জয়ের রাস্তা থেকে দূরে সরে যাচ্ছে। ইন্ডিয়ার সুনীল শেট্টিকে ফিরালেও তিনি অল্প সময় খেলেন। লিস্টন কোলাসো তিনি কি একটি গোল মিস করেছেন। ইন্ডিয়ার গোলকিপিং ভালো। বাংলাদেশের যেমন স্ট্রাইকিং প্রবলেমের সমস্যা, ইন্ডিয়ার তাই। বাংলাদেশ যেমন ডিফেন্সের সমস্যা, কিন্তু ইন্ডিয়ার ডিফেন্স খুবই ভালো। বাংলাদেশ ও ইন্ডিয়া যেন হযবরল খেলে, কিন্তু বাংলাদেশে ইদানিং ইউরোপীয় প্লেয়ার আসার পর অনেকটা চেঞ্জ হয়ে গেছেন ইউরোপের ধরনের। ইন্ডিয়াও তারা ইউরোপীয় প্লেয়ার আনতে পারে না, কারণ তাদেরও অনেক বংশোদ্ভূত ভালো খেলোয়াড় আছে, কিন্তু তারা দেশে দক্ষ নাগরিকতা নেই। ভালো প্লেয়ার তারা যদি আসে, ওই দেশের নাগরিকতা ছেড়ে ইন্ডিয়ার নাগরিকতা নিতে হবে, অবশ্যই তা তারা নিবে না। ইন্ডিয়া অনেক কোটি দেশ, কিন্তু তারা ফুটবলে পিছিয়ে যাচ্ছে। ইন্ডিয়া যেমন এলোমেলো শট দেয় স্ট্রাইকাররা, ঠিক তেমনি বাংলাদেশের স্ট্রাইকাররা এলোমেলো শট দিচ্ছে। অপরদিকে সাবকন্টিনেন্ট দেশের মধ্যে শ্রীলঙ্কা অসাধারণ খেলেছে। তারা পূর্ব তিমুরকে 3-1 গোলে হারিয়ে তাদের এশিয়ান কাপ যাওয়ার সুযোগ তৈরি করেছেন। শ্রীলঙ্কা ভালো খেলছেন এবং নেপাল হেরেছেন সাবকন্টিনেন্ট দেশের মধ্যে, ভুটান হেরেছেন, পাকিস্তান হেরেছেন, হেরেছেন মালদ্বীপ।
পক্ষান্তরে আমাদের বাংলাদেশ খুব ভালো খেলেছে, হারলেও দর্শকদের মন জয় করে নিয়েছে। হামজা ও সামির হামিদুল বুঝেন এদেশে এ দলে কিউবা মিচেল আসলে কি হবে। আর আরও কিছু খেলোয়াড় ট্রায়াল দিবে বাংলাদেশ জাতীয় দল, নারী দল ও 19 দল, 17 দলে খেলার জন্য। এখানে থেকে যদি দুই তিনটা ভালো খেলোয়াড় বাইরে তাহলে বাংলাদেশ তো ফুটবল ভাই অসাম হবে। আর আমার ভিডিও আর বাড়াবো না, আমার ভিডিও এখানেই শেষ। আপনারা আমার ভিডিওটাই পছন্দ করলে ভিডিওটি বেশি বেশি লাইক দিন এবং কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন এবং ভিডিও শেয়ার করে দিন। আর আমার ফেসবুক পেজ খেলার খবর 24 এটি আপনারা ফলো করে রাখতে পারেন আর কমেন্ট করবেন। এবং বাংলাদেশের কোচ হাভিয়ের কাবরেরার বিদায় চাই, এটি বলে আর কথা হইল না। হাভিয়ের কাবরেরা যদি বাংলাদেশ না থাকে, অন্য একটি ভালো কোচ আনে, তাহলে ভাই বাংলাদেশের খেলা অসাধ্য হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।